আজকের গল্পটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। হতে পারে এই গল্পটি দেখার পরে আপনার জীবন বদলে যেতে পারে। ধৈর্য ধরে গল্পটি শুনুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। সকালে ঘুমিয়েছিলাম, আম্মু ডাকতে ডাকতে হঠাৎ দেখি আর ডাকছেন না। একটু পরে দেখি গায়ের উপরে এক বালতি পানি পড়ে আছে। পিছনে ঘুরে তাকিয়ে দেখলাম আম্মু আমাকে পানি ঢেলে দিয়ে বলল, এই বেলা বেজেছে কয়টা দেখেছিস? তুই এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিস। এরপর ঘুম থেকে উঠলাম, জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিচে নামলাম। আমার আম্মু আমাকে নাস্তা করতে দিল। নাস্তা করে বাজারের একটি লিস্ট হাতে ধরিয়ে দিয়ে বলল, এগুলো লেখা আছে, সব কিছু বাজার থেকে নিয়ে আসতে। আমি কোনো উপায় না পেয়ে আমিও বাজারে গেলাম। বাজারে গিয়ে দেখি আমার গার্লফ্রেন্ড তার মার সাথে বাজারে বাজার করছে। আমার পরিচয়, আমি তে, ও তোমাদের ভাবি, মানে আমার গার্লফ্রেন্ডের নাম কুকি। আমাকে দেখেই হাত নাড়িয়ে ইশারা দিল হাই। আমিও হাত নাড়িয়ে ইশারা দিলাম হ্যালো। কুকি মুচকি হাসি দিল। ওর আম্মু যে দোকানে যাচ্ছিল আমিও ঠিক তার পাশের দোকান থেকেই বাজার নিচ্ছিলাম। আই কন্ট্যাক্ট হচ্ছিল। বাজার শেষ করে বাড়িতে আসলাম। বাজারের ব্যাগটা আম্মুর হাতে দিয়েই দিলাম বাইরে দৌড়। টঙে গিয়ে একটি সিগারেট খেলাম। একটি সিগারেট খেয়ে কুকির বাসার নিচে গেলাম। কুকি নিচে আসলে তাকে বলি, কেমন আছো? বললো, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও বললাম, আমিও ভালো আছি। আর আরও অনেক কথা বলে ওখান থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে চলে গেলাম আমাদের বন্ধুদের একটি ক্লাব। ওখানে ক্লাবে গিয়ে আমরা প্রচুর আড্ডা দিতে লাগলাম এবং ক্যারাম খেলতে লাগলাম। টানা দুই ঘন্টা ক্লাবে আড্ডা দিয়ে বাসায় গেলাম। আম্মু বলল খেতে আসতে। খেতে বসলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আবার বাইরে গেলাম। রাস্তার সব কোনায় কোনায় দেখছিলাম কোনো পোস্টার আছে কিনা চাকরি পাওয়ার জন্য। কোনো পোস্টার না পেয়ে আবার বাসায় গিয়ে শুয়ে পড়লাম। রাত দশটায় ঘুম ভাঙলো কুকির ফোনে। কুকি বলল তার বাসার নিচে চলে আসতে, সে এখন বাহিরে আসতে পারবে। আমিও শোয়া থেকে উঠে মুখ হাত ধুয়ে চলে গেলাম তার বাসার নিচে। যাওয়ার পর কুকি বলল, তুমি আমাকে দ্রুত বিয়ে করে নাও, না হলে আমাকে বাসা থেকে বিয়ে দিয়ে দিবে। তে কি করবে ভেবে পাচ্ছে না, কারণ তে এখনও একটি চাকরি খুঁজে পায়নি। সে অনেক খুঁজেছে। তে কুকিকে বলল, আচ্ছা দেখি কি করা যায়। তে এখন আর আড্ডা দেয় না। সে সারাদিন শুধু চাকরির খোঁজে। অনেক খোঁজাখুঁজি করে একটি চাকরি পেয়ে গেল। তার বেতন ধরা হয়েছিল পাঁচ হাজার টাকা। তে কুকিকে এক মাসের জন্য অপেক্ষা করতে বলল। এক মাস পর তারা বিয়ে করবে। এক মাস পরে যখন তে বেতন পেল, তখন তেকে তে কুকিকে বিয়ে করে ফেললো। সাংসারিক ছিল সে। তে এর মায়ের সাথে খুব ভালোভাবে মানিয়ে চলতো। তারা বউ শাশুড়ির এত সম্পর্কটা এত সুন্দর ছিল, এটা আশেপাশের কোনো বাড়ির লোক সহ্য করতে পারতো না। অনেক চেষ্টা করেছে অনেক লোক বউ শাশুড়ির সম্পর্ক নষ্ট করতে। যে দেখতো সেই শুধু ভাবতো, এত সুন্দর ব্যবহার আজকাল কেউ কারো শাশুড়ির সাথে করে নাকি। এর মাও তে এর মাও কুকিকে খুব পছন্দ করেছে। চার থেকে পাঁচ মাস পর তে এর চাকরিটা চলে যায়। তখন তাদের সংসারে খুব অভাব পড়ে গেছে। অনেক চেষ্টা করেও তে একটি চাকরি জোগাড় করতে পারেনি। এখন সিদ্ধান্ত নিল সে আর চাকরি করবে না, সে এখন একটি ব্যবসা করবে। কিন্তু ব্যবসা করার জন্য তার টাকার প্রয়োজন, তার কাছে তো কোনো টাকা নেই। তাদের বাড়ি জমা দিয়ে ব্যাংক থেকে দেড় লক্ষ টাকা উঠিয়ে আনলো। তে মার্কেটে গিয়ে পাঁচটা সেলাই মেশিন পুরাতন নিয়ে আসলো। তার কাছে আর বাকি ছিল পঞ্চাশ হাজার টাকা। ওখান থেকে চল্লিশ হাজার টাকা দিয়ে কাপড় কিনে আনলো। কিছু সেলাই মেশিন এক্সপার্ট কারিগর জোগাড় করে সেলোয়ার, টপস, টি শার্ট, প্যান্ট এগুলো বানিয়ে পাইকারি মূল্যে বিক্রি করলো। এবং মাস শেষে তে তো অবাক, তে চল্লিশ হাজার টাকা ও দশ হাজার টাকা মোট পঞ্চাশ হাজার টাকা খরচ করে সত্তর হাজার টাকা বিক্রি করেছে। অতএব বিশ হাজার টাকা তার লাভ। এভাবে তে আরও বেশি কাপড় কেনে, আরও বেশি টাকা উপার্জন করে। এক থেকে দুই বছর এভাবে ব্যবসা করার পর তার কাছে কোটি কোটি টাকা চলে আসে। এর মাঝখানেই সে যে বাড়িটা জমা দিয়ে টাকা এনেছিল সেই টাকা পরিশোধ করে দেয়। আর তার এখন পাঁচটি সেলাই মেশিনের জায়গায় একশোটি সেলাই মেশিন হয়ে গেছে। শহরের নামকরা ব্যবসায়ীর মধ্যে একজন এখন তে। তার দোকানের নাম ছিল তে অ্যান্ড কুকি ফ্যাশন। তারা তো নামকরা ব্যবসায়ী হয়েছে, কিন্তু তাদের মনে কোনো অহংকার ছিল না। এভাবেই তে আর তের বউ ও মা বাবাকে নিয়ে শান্তিতেই জীবনযাপন করতে লাগলো। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি, চেষ্টা করলেই কোনো কিছুই অসম্ভব না, চেষ্টা করলেই সব কিছুই সম্ভব। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাতে একটি লাইক না দিলে ভিডিওটাতে এখন একটি লাইক দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।